আজ হচ্ছে শনিবার, তো শনিবার দিন বিকেলে নিরামিষ, ওর জন্য একটুখানি বড়া করতে বললাম। ফুলকপির বড়া হচ্ছে, এই নাও বেসনে ভেজানো আছে। এটাকে নিয়ে এবার ডুবু ডুবু তেলে ছেড়ে দাও, আর তারপরে এটাকে নিয়ে খেয়ে দেখতে হবে কেমন লাগে। ওহ কি সুন্দর টকবক টকবক করে ফুটন্ত তেলে ফুটছে। আর এদিকে এগুলোকে রেখে দেওয়া হয়েছে। এই তো খেলে গ্যাস হবেই, কিন্তু কিছু করার নেই, খেতে কিন্তু টেস্ট লাগে। তোমরা কি বাড়িতে করো? কেমন লাগে অবশ্যই বলো। একটুখানি হয়ে যাওয়ার পরে খেয়ে দেখি, তারপরেই বোঝা যাবে টেস্টটা কেমন লাগবে। গাইস দেখো, দেখে মনে হচ্ছে পুরো চিকেন লেগ পিসের মতন। এবার হলেই খেয়ে দেখতে হবে কেমন টেস্ট লাগছে এটা। খেতে খেতে প্রায় প্লেট ফাঁকা করে দিয়েছি, প্লেট ভর্তি ছিল। তো হেবি সুন্দর লাগছে খেতে, আমার কাছে ভালো লাগে। তোর কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এই বাবু আবার সস ছাড়া খাবে না, দেখো থালের মধ্যে সস নিয়ে নিয়েছে, আর প্রায় অন্তত চারটে পাঁচটা খাওয়া হয়ে গেছে, আর প্রায় আর এই কটা রয়েছে, মুড়ি দিয়ে খাওয়া বলে রেখেছি। দারুণ লাগছে আমার খেতে। তা ক্যামেরার উল্টো দিকে আমার বউ রয়েছে, তুমি তো করলে, তুমি খেলে তোমার কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
খুব ভালো লেগেছে। তো গাইস তোমরা বাড়িতে নিশ্চয়ই করো, কেমন লাগে অবশ্যই জানিও। আর আমরা খাই, ঠিক আছে, টাটা, বাই বাই।